রক্তাক্ত জুলাই অভ্যুত্থানের পর প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর বিষয়ে জোর দাবি তুলেছিল ছাত্র জনতা। সে লক্ষ্যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের জন্য একটি স্বাধীন কমিটি এনসিসির প্রস্তাব দেয় সংবিধান সংস্কার কমিশন। তবে এই প্রস্তাবে বরাবরই আপত্তি জানিয়ে এসেছে bnp. পরে কিছুটা কাঠামোগত পরিবর্তন এনে সংবিধান ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি নামে নতুন প্রস্তাব দেয় ঐকমত্য কমিশন। নতুন প্রস্তাবেও আপত্তি জানায় bnp. তবে আজ শুধুমাত্র নির্বাচন কমিশনের জন্য একটি স্বাধীন কমিটি গঠন এবং সংবিধানে অন্তর্ভুক্ত করতে রাজি হয়েছে bnp. বাকি সংস্কারের অগ্রগতি কতদূর আলোচনা করতে চাই আজকের ভোটের ট্রেনে, সঙ্গে আছে আমি হাসিব বিল্লাহ। দর্শক, আজ ঐকমত্য কমিশনের বৈঠকে কিছুটা সংশোধনী এনে নতুন করে পাঁচটি সাংবিধানিক পদে নিয়োগ প্রক্রিয়া নিয়ে আলোচনা শুরু করে ঐকমত্য কমিশন। আমরা দেখে নিতে চাই সেই ঐকমত্য কমিশনের বৈঠকে যে বিষয়গুলো আলাপ আলোচনা হয়েছে সেটি ছিল নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, দুর্নীতি দমন কমিশন এবং ন্যায়পাল। এই পাঁচটি বিষয়ে আলোচনা শুরু হয় এবং সেগুলোর প্রস্তাবনা ছিল যে এগুলোর জন্য আলাদা একটি স্বাধীন কমিটি গঠন এবং এগুলোকে সংবিধানে অন্তর্ভুক্ত করার বিষয়। যদিও আজকে শুধুমাত্র নির্বাচন কমিশনের বিষয়ে bnp শর্ত সাপেক্ষে ঐকমত্য হয়েছে। দর্শক, আমরা দেখে নিতে চাই যে এই যে ঐকমত্য হয়েছে এবং এই ঐকমত্যের বিষয়ে যে প্রক্রিয়ায় যে প্রক্রিয়ায় নির্বাচন কমিশন বাছাই কমিটির সদস্য কিভাবে হবে সে বিষয়টি একটু দেখতে চাই। সেখানে আছে প্রধানমন্ত্রী, এই সদস্য হবে মূলত পাঁচজন, প্রধানমন্ত্রী, জাতীয় সংসদের স্পিকার অর্থাৎ সরকার দলের, এবং প্রধান বিরোধী দলীয় নেতা এবং বিরোধী দল মনোনীত ডেপুটি স্পিকার অর্থাৎ বিরোধী দল থেকে দুইজন, সরকারি দল থেকে দুইজন এবং আপিল বিভাগের একজন বিচারপতি। এই সরকারি দল, বিরোধী দল এবং বিচার বিভাগ থেকেই মূলত এই কমিটি এই কমিটি থেকেই সদস্য এই এর সংসদীয় কমিটি বাছাই করা হবে। দর্শক, আমরা এ নিয়ে আরও কথা বলতে চাই। আমাদের সঙ্গে আজ আলাপ আলোচনায় যুক্ত হয়েছেন মার্ক্সবাদী বাসদের কেন্দ্রীয় নির্বাহী ফোরামের সমন্বয়ক মাসুদ রানা। আপনাকে স্বাগত জানাচ্ছি মাসুদ ভাই। আপনি শুরু থেকেই ওই ঐকমত্য কমিশনের বৈঠকে অংশ নেন, আমরা দেখি আপনার মতামত, আপনার দলের মতামত তুলে ধরেন। আজকে ঐকমত্য কমিশনের সহসভাপতি বলেছেন একটি ঐতিহাসিক ঘটনা, bnp একটি গুরুত্বপূর্ণ মৌলিক সংস্কারের বিষয়ে একমত হয়েছে। এছাড়া আপনার কাছে জানতে চাই যে আসলে এই যে এতদিন আলোচনা হলো, প্রায় দ্বিতীয় দফায় আঠারোতম দিনের আজকে বৈঠক ছিল, সব মিলিয়ে যতগুলো আলাপ আলোচনা হয়েছে আজকের দিনটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? আগের সংস্কার প্রক্রিয়া এবং আজকের যদি তুলনা করতে যাই, যদিও সব সংস্কার গুরুত্বপূর্ণ, তুলনা করতে যাই, তাৎপর্য কি আজকের এই বৈঠকের?
ধন্যবাদ। আমার বক্তব্য যারা শুনছেন, আমাদের কথা যারা শুনছেন, সবাইকে আমাদের দল বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জুলাই গণ অভ্যুত্থানের এক বছর চলছে এবং আমরা এক বছর পালন করছি। এই অভ্যুত্থানের মূল আকাঙ্ক্ষা ছিল ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং একটা বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ। এই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা থেকেই গণতান্ত্রিক রাষ্ট্রের সংস্কার, সংস্কারের পরিবর্তন, সংস্কারের বিষয়গুলো নিয়ে নানান দিক থেকে আলাপ আলোচনা সেগুলো চলছে এবং সেই জায়গা থেকে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হয়েছে। তারা প্রথম দফায় লিখিতভাবে মতামত নিয়েছে। আপনারা জানেন যে একশো ছিয়াষট্টিটা তারা স্প্রেডশিটে মতামত চেয়েছিল, সেখানে হ্যাঁ না মতামত তারা নিয়েছিল। এর পরবর্তী সময়ে রাজনৈতিক দলগুলোর সাথে তারা বৈঠকে মিলিত হয়েছে এবং আঠারোতম দিন আজকে আমরা সেই বৈঠকটা করেছি। এই সংস্কারের ক্ষেত্রে মূল যে কথাটা এখানে আলোচনায় এসেছে, পাওয়ার অফ ব্যালেন্স, আমাদের ক্ষমতার ভারসাম্য। কারণ আওয়ামী লীগ ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার সময় আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে একক দলের শুধুমাত্র নয়, এখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার কর্তৃত্বে এখানে সমস্ত কিছু পরিচালিত হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই এখানে পরিবর্তনের আকাঙ্ক্ষা ছিল এবং ক্ষমতার ভারসাম্য কিভাবে আনা যায় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। তো আমরা আঠারোটা দিন নানান বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। আজকের যে আলোচনাটা, সে আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন যে আমরা নির্দলীয় তদারকি সরকারের দাবিতে প্রত্যেকটা রাজনৈতিক দল, আমরা ফ্যাসিবাদ বিরোধী যারা লড়াইয়ে যারা ছিলাম তারা কথা বলেছি, আন্দোলন করেছি এবং আওয়ামী সরকার তারা তিন দফা যে নির্বাচন করেছে, তিনটা নির্বাচন, সেই নির্বাচন ছিল আমিডামির নির্বাচন, vote ডাকাতির নির্বাচন এবং দিনের vote রাতে করার নির্বাচন। ফলে এই দাবি দীর্ঘদিন ধরে ছিল এবং আমরা একদিকে তত্ত্বাবধায়ক সরকারের দাবি করেছি এবং আমরা একটা স্বাধীন নির্বাচন কমিশনের দাবি করেছি যে হুদা কমিশনের মতো কমিশন, রকিব কমিশনের মতো কমিশন যাতে বাংলাদেশে না হয়। তো সেই জায়গা থেকে এখানে আপনারা জানেন যে আমরা প্রথমে এনসিসির আলোচনা এসেছিল, এনসিসির আলোচনা পরবর্তীতে বাতিল হয়ে যায়। এরপর আমরা সাংবিধানিক নিয়োগ কমিটি এবং সংবিধিবদ্ধ কমিটি বিষয়ে প্রস্তাবনা আসে। এই প্রস্তাবনাগুলো নিয়ে আলোচনা এখানে করা হয়। আজকে প্রধান নির্বাচন কমিশনারের নির্বাচন কমিশন কিভাবে প্রতিষ্ঠিত হবে এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে।
ফলে সেই জায়গা থেকে আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ। দীর্ঘদিনের দাবি এবং আমাদের দীর্ঘদিনের আন্দোলন, সেই আন্দোলনের ফলে আমরা চেয়েছি নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করতে পারুক এবং তার নিয়োগ প্রক্রিয়াটা স্বাধীন হোক। তো এই জায়গা থেকে অবশ্যই আপনি যে কথাটা বলেছেন এটা একটা ঐতিহাসিক ঘটনা যে বাংলাদেশে আমরা সমস্ত রাজনৈতিক দল আলাপ আলোচনার মধ্য দিয়ে এই মতে আসতে আসতে পেরেছি যে বাংলাদেশে নির্বাচন কমিশন গঠনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় এখানে একটা স্বাধীন কমিশন গঠন করা হবে এবং এই স্বাধীন কমিশন তারা এখানে প্রধান নির্বাচন কমিশনার সহ বাকি যে চারজন সদস্য তাদেরকে নিয়োগ দিবেন। ফলে সেই জায়গা থেকে আজকের এই বৈঠকটা অবশ্যই গুরুত্বপূর্ণ ঘটনা এবং আমরা যে মৌলিক সংস্কারের কথা বলছি সেই সংস্কারের জায়গা থেকে বিবেচনা করলে অবশ্যই গুরুত্বপূর্ণ সংস্কার।
জি, নিশ্চয় এটি বড় ঘটনা। মৌলিক সংস্কারের যে বিষয়ে বলছি, মৌলিক সংস্কার এটি অন্যতম একটি মৌলিক সংস্কার। আপনি যুক্ত থাকুন আমাদের সঙ্গে। দর্শক, ভোটে টেনে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই। বিরতির পর স্বাগত। আলোচনা করছি মার্ক্সবাদী বাসদের কেন্দ্রীয় নির্বাহী ফোরামের সমন্বয়ক মাসুদ রানার সঙ্গে। মাসুদ ভাই, নিশ্চয়ই একটি বিষয় যেটিতে ঐকমত্য হয়েছে নির্বাচন কমিশনের যে সংবিধানে রাখার বিষয়টি, নিশ্চয়ই এটি ইতিবাচক, কিন্তু এছাড়া আরও যে সাংবিধানিক পদগুলো রয়েছে, বিশেষ করে মহাহিসাব নিরীক্ষক, দুদক, এই যে এই বিষয়গুলোতে এখনও তো ঐকমত্য হয়নি এবং মূলত বিএনপির একটু শর্ত সাপেক্ষেই যে এগুলোতে তারা একমত হবে না, এগুলো হচ্ছে আইনিভাবে যেভাবে আছে সেগুলো প্রয়োজনে আইন সংশোধন করে আইন দ্বারা পরিচালিত হবে। এই যে শর্ত সাপেক্ষে তারা শুধুমাত্র একটি বিষয়ে ঐকমত্য হলো, তো আপনারাও কি তার শর্ত বা বিএনপির শর্তে আপনারা একমত পোষণ করবেন, নাকি আপনাদের অবস্থানটা কি একটু ব্যাখ্যা করবেন?
আমরা এটা খুব স্পষ্ট করে বলেছি যে সাংবিধানিক পদে নিয়োগ অবশ্যই সাংবিধানিক কমিটির মাধ্যমে হতে হবে, এটার সাথে নির্বাহী বিভাগের কোনো সম্পর্ক নেই। এবং এই অভ্যুত্থানের একটা খুবই মূল স্পিরিট সাংবিধানিক নিয়োগ সাংবিধানিক কমিটির মাধ্যমে হবে। এখানে এই অভিজ্ঞতা তো আমাদের আছে, গত তিপ্পান্ন বছরের অভিজ্ঞতার মধ্য দিয়ে আমরা দেখেছি যে সাংবিধানিক নিয়োগ, সাংবিধানিক পদে নিয়োগ যদি সাংবিধানিক একটা কমিটি বা একটা স্বাধীন কমিশনের মাধ্যমে না হয় তাহলে এখানে একটা ভয়াবহ সংকটের জায়গা তৈরি করবে বলে আমরা মনে করি। ফলে আমরা আজকেও বলেছি, এর আগের যখন সভাগুলো হয়েছে সেই সভাগুলোতে আমরা বারে বারে বলেছি অবশ্যই এখানে আমাদের দীর্ঘদিনের দাবি এটা ছিল, আমরা দীর্ঘদিন ধরে এই দাবি নিয়ে রাজপথে আন্দোলন করেছি যে সাংবিধানিক পদগুলোতে নিয়োগ অবশ্যই সাংবিধানিক নিয়োগ কমিটি বা এখানে একটা বাছাই কমিটির মাধ্যমে করতে হবে, এখানে নির্বাহী বিভাগ থেকে এখানে সম্পূর্ণ প্রভাব মুক্ত থাকতে হবে। এটা এটা না হলে কিন্তু এটা অবশ্যই আমরা মনে করি যে জুলাই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, চাওয়া, যে লড়াইয়ের কথা আমরা বলেছি সেটার সাথে এটা একটা সাংঘর্ষিক হবে। ফলে আমরা এই কথা জোরালোভাবে বলতে চাই এবং আমরা মনে করি যে অবশ্যই কমিশন এই জায়গায় মানুষের যে আকাঙ্ক্ষা বা অভ্যুত্থানের যে চাওয়া, সেই চাওয়ার সাথে তার যে পরিপূরক কাজ সেটাই করবে।
কিন্তু বিএনপির পক্ষ থেকে যে দাবিটা করা হচ্ছে যে নির্বাহী বিভাগের ক্ষমতা পদে পদে কমানোর প্রয়োজন নাই এবং যদি নির্বাহী বিভাগের ক্ষমতা কমানোই হয় তাহলে সরকার পরিচালনা করবে কিভাবে, সরকার যদি ক্ষমতায় না থাকে, এবং তারা বলছে সবাই তো আর শেখ হাসিনা নয়।
দেখেন, এটা খুবই দুঃখজনক ব্যাপার। প্রথম কথা হচ্ছে যারা ক্ষমতায় থাকবে তাদের জন্যই কিন্তু ক্ষমতায় ভারসাম্য থাকা কিভাবে রাখা যায় সে বিষয়টা নিয়ে আলোচনা প্রয়োজন। আমরা তো দেখলাম যে ক্ষমতার ভারসাম্য না থাকার ফলে কি ভয়াবহ ঘটনা বাংলাদেশে হলো এবং আমরা একটা ফ্যাসিবাদী দুঃশাসন দেখলাম এবং যে সরকারকে বিতাড়িত করতে গিয়ে এখানে দেড় হাজারের অধিক মানুষ জীবন দিল, এটা তো আমাদের একটা শিক্ষা। ফলে যারাই রাষ্ট্র ক্ষমতায় যাবে তাদের এটা ভাবা উচিত যে তারা শেখ হাসিনার পরিণতি তাদের হবে না তারা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা রাষ্ট্র পরিচালনা করবে এবং শান্তিপূর্ণ প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর করবে যাতে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে। ফলে এটার সাথে কিন্তু অতীতের ইতিহাস থেকে সেই শিক্ষাটা নেওয়া উচিত। আমরা একটা কথা বলি, দেখেন যে ফ্যাসিবাদ শুধুমাত্র একটা ব্যক্তি না, ফ্যাসিবাদ কিন্তু একটা দল আনে না, ফ্যাসিবাদ তার প্রতিষ্ঠান, তার সিস্টেমের মধ্যে থাকে। ফলে সিস্টেমের মধ্যে যদি সেই উপাদান থাকে তাহলে ফ্যাসিবাদ অনিবার্যভাবে আসবে। আপনি সেই ফ্যাসিবাদকে আনতে চান না আনতে চান না, ফলে আনতে যদি না চান তাহলে প্রতিষ্ঠানের মধ্যে যে উপাদান থাকলে ফ্যাসিবাদ থাকে, আপনার সেটা অবশ্যই দূর করার সংগ্রাম করতে হবে। এই জন্যই তো আমরা রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কারের কথা বলেছি।
জি, bnp তার জায়গায় অনড়, আপনারাও আপনাদের জায়গায় অনড়। এদিকে আবার কমিশনের লক্ষ্য এই মাসের মধ্যেই জুলাই সনদ, অর্থাৎ সপ্তাহখানেকের মধ্যেই হয়তো জুলাই সনদের জন্য তারা চেষ্টা করছে। তাহলে আসলেই কি এই মুখোমুখি অবস্থানের কারণে জুলাই সনদ সম্ভব, বা যে মৌলিক সংস্কার করে সনদের যে লক্ষ্য ছিল সেটা আসলে কতটা হচ্ছে, আপনারা কি দেখছেন?
একটা কথা আমার মনে হয় যে ভুলে গেলে চলবে না, আমরা যে এই যে সব রাজনৈতিক দল একসাথে বসতে পারছি তার একটা প্রেক্ষাপট আছে এবং প্রেক্ষাপটটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান। ফলে জুলাই গণ অভ্যুত্থানের সাথে সাংঘর্ষিক কোনো কিছু আমরা করব না, এটাই কিন্তু আমাদের অঙ্গীকার। ফলে এখানে এই অঙ্গীকার একটা ভিত্তি, জুলাই গণ অভ্যুত্থান আমাদের ভিত্তি, সেই ভিত্তিকে কেন্দ্র করে আমাদের আলাপ আলোচনা তর্ক বিতর্ক হচ্ছে। ফলে সেই ভিত্তিকে অস্বীকার করা, সেই ভিত্তি কোনোভাবে অগুরুত্বপূর্ণ হয়ে যাক এরকম অবশ্যই আমরা যারা এই অভ্যুত্থানে লড়াই করেছি, ফ্যাসিবাদকে বিতাড়িত করার জন্য লড়াই করেছি, তারা চাইবে না, এটাই আমাদের চাওয়া। এবং কমিশন ওটাকে বিবেচনায় বিবেচনায় নেবে যে জনগণের আকাঙ্ক্ষা কি, জনগণের স্পিরিট কি, সেটাই আমরা মনে করি।
আপনারা চান নিশ্চয়ই, কিন্তু এদিকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বিএনপিও গুরুত্বপূর্ণ স্টেক, তারা তাদের অবস্থানে অনড়।
এটাই আর কি।
আসলে এই জায়গায় যদি থাকেন তাহলে শেষ পর্যন্ত কতটা ঐকমত্যের মধ্য দিয়ে যে সবাই স্বাক্ষর করবে এবং সবাই নির্বাচনে স্বতঃস্ফূর্ত অংশ নেবে, এই প্রশ্নগুলো কিন্তু থেকে যাচ্ছে এখন পর্যন্ত, এই আশঙ্কাগুলো কাটছে না। আপনি যুক্ত থাকুন, আপনার সঙ্গে আরও আলাপ করব। দর্শক, ভোটে টেনে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরে, সঙ্গে থাকুন। বিরতির পর স্বাগত। আলোচনা করছি মার্ক্সবাদী বাসদের কেন্দ্রীয় নির্বাহী ফোরামের সমন্বয়ক মাসুদ রানার সঙ্গে। আপনার কাছে একটু জানতে চাই যে আপনারা তো ঐকমত্য কমিশনে বেশ খাটাখাটনি করেন, সারাদিন বৈঠক করেন, বসে থাকেন এবং যে সময় অপব্যয় হয়, এই যে এইগুলার আসলে ফলাফলটা কি? আমাকে আসলে আমি প্রশ্নটা আপনাকে প্রথম করছি, আমার অনেক সহকর্মী বা আমাদের অনেকেই জিজ্ঞাসা করে যে আসলে এগুলো কি শুধু অর্থ ব্যয় ছাড়া আর কিছু আছে? মানে এই কমিশনের বা এই ঐকমত্যের যে সরকারি অর্থ ব্যয় ছাড়া আর আসলে কি দেখেন, আসলে এটার ভবিষ্যৎ কি, আদৌ এটার কার্যকারিতা ভবিষ্যতে আছে কিনা?
আমরা মনে করি যে ধরেন আমাদের দায়বদ্ধতা তো আসলে যারা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে, এখনো যারা হাসপাতালে চিকিৎসা নিচ্ছে, কাতরাচ্ছে, সেই মানুষদের কাছে রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কার আমাদের চাওয়া। এখান থেকে আমরা এই ধরনের কমিশনের বৈঠকে যাওয়া এবং দিনের পর দিন সময় কাটা দেওয়া, সেটা আমরা করছি। একটা পরিবর্তন তো অবশ্যই আমরা সমস্ত রাজনৈতিক দল একসাথে আলাপ আলোচনা করতে পারছি, এটা তো বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ঘটনা। আবার আমরা নানান সংস্কার নিয়ে আলোচনা করছি, এগুলা আমরা মনে করি যে জনগণ এই বিষয়গুলোর সাথে যুক্ত হওয়া দরকার। শুধুমাত্র আমাদের রাজনৈতিক দলগুলোর উপরেই তো নির্ভর করার ব্যাপার নাই, পুরো বাংলাদেশের মানুষ এই পরিবর্তনের ক্ষেত্রে কে কিভাবে ভূমিকা পালন করছে সেই বিষয়গুলো তাদের নজরদারিতে রাখা দরকার, প্রশ্ন করা দরকার। এবং মানুষের রাজনৈতিক সচেতনতা, ঐক্যবদ্ধতা এটা যত বেশি তৈরি হবে সেটাই কিন্তু জুলাই অভ্যুত্থানকে রক্ষা করার রক্ষা কবচ। অন্য কোনো হাতিয়ার তো আমাদের সামনে নাই। ফলে আমরা মনে করি যে এই প্রক্রিয়া আমাদের আগাতে হবে এবং সংগ্রামটাকে এগিয়ে নিয়ে যেতে হবে।
জি
মানুষের যে আত্মদান সেটাকে আমাদের রক্ষা করার চেষ্টা করতে হবে।
জি নিশ্চয়, এটা নিশ্চয় এই বিষয়টি সংস্কারই নতুন বন্দোবস্তের একটি পথ নিশ্চয়। আমি আপনার কাছে জানতে চাই যে এই যে সংস্কার প্রক্রিয়া এগিয়ে যাওয়া এবং একটি নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া সংস্কারের পথ ধরে, এই সব কিছু মিলিয়ে এক বছর হয়ে যাচ্ছে এই গণ অভ্যুত্থানের, সব কিছু মিলিয়েই বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি রাজনৈতিকভাবে পক্ষ বিপক্ষের সঙ্গে কাদা ছোড়াছুড়ি এবং বিভিন্ন বিভিন্ন স্লোগান এবং মত বিমতের যে এত পার্থক্য, আসলে এইগুলা এত বাড়ছে কেন দিন দিন? মনে হচ্ছে এখন এই পরিবেশটা আরও ঘোলাটে হচ্ছে, কেন এরকম হয়?
অভ্যুত্থানে একটা স্লোগান উঠেছিল যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ চাই এবং বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ চাই। আমরা এটা বলতে পারি যে গত এক বছরে এই প্রক্রিয়ায় সরকারের যাত্রা শুরু করা উচিত ছিল। সরকার বৈষম্যহীন বাংলাদেশ গঠন করে ফেলবে এটা আমাদের চাওয়া না, কিন্তু এটার একটা যাত্রাপথ শুরু হবে এটা আমাদের চাওয়া ছিল। এটার জন্য গ্রাফিতির ভাষাটাকে সরকারের নেওয়া দরকার ছিল। আপনারা জানেন যে আমি যদি একটা গ্রাফিতির কথা বলি, প্রধানমন্ত্রীও হতে পারবেন রিক্সা চালকের সন্তান, অথচ আপনি দেখবেন যে শিক্ষা খাতে তার জন্য তো বরাদ্দ বাড়ানো দরকার, অথচ আমরা দেখলাম যে জিডিপির দুই শতাংশ বরাদ্দ করা হয়নি। ফলে সরকার যে পদক্ষেপগুলো নিতে পারত, আমরা মনে করি যে সেই পদক্ষেপগুলো সরকার নেয়নি। আমাদের মূল কথা ছিল আওয়ামী নীতিতে রাষ্ট্র পরিচালিত হবে না, আমরা নতুনভাবে রাষ্ট্রকে ঢেজে সাজা ঢেলে সাজাবো। কিন্তু আমরা দেখছি যে এখানে বিদেশিদের সাথে চুক্তি করা, বন্দরকে বিদেশিদের সাথে ইজারা দেওয়া, ওই একই নীতি আওয়ামী নীতিতে কিন্তু রাষ্ট্র পরিচালিত হচ্ছে। এগুলো আমাদেরকে হতাশ করে। আমরা অভ্যুত্থানের সাথে সাংঘর্ষিক এবং অভ্যুত্থানের চেতনা পরিপন্থী আমরা মনে করি। কিন্তু আমরা আবার একটা কথা মনে করি যে বাংলাদেশে এই যে একাত্তর, নব্বই, চব্বিশের যে মানে লড়াই, সেই লড়াইয়ে মানুষের আসলে মুক্তি না হওয়ার একটা বড় কারণ হচ্ছে যে লড়াইটা জনগণ করেছে। আপনারা দেখেছেন শ্রমজীবী মানুষ দুইশো চুরাশি জন মারা গেছে, বন্দুকের সামনে সে দাঁড়াচ্ছে, কিন্তু রাষ্ট্র কিভাবে চলবে সেই প্রশ্নটা কিন্তু সে করছেন, মনে করে এটা আমার কাজ না। আমরা মনে করি যে লক্ষ কোটি মানুষ যদি তার রাজনীতি নিয়ে সচেতন হয়, দেশ নিয়ে সচেতন হয়, সে যদি ভাবে এই দেশ আমার, ফলে এই রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে এটা নিয়ে আমি ভাববো, এবং সেই ঐক্যবদ্ধতা, সেই চেতনা যতটুকু যেদিন মানুষের মধ্যে যতটা দাঁড়াবে সেটাই কিন্তু আমাদেরকে।
জি নিশ্চয় ঐক্যবদ্ধের ঐক্যবদ্ধ অবশ্যই দরকার। আমি আপনার দল সম্পর্কে জানতে চাই, মার্ক্সবাদী বাসদ এখন আসলে কি করছে, গণমানুষের রাজনীতি কতটা করছেন, কিভাবে মানুষের কাছাকাছি যাচ্ছেন, নির্বাচন সামনে, নির্বাচন নিয়ে দেখা যাচ্ছে অন্য রাজনৈতিক দলগুলো যেভাবে কর্মসূচি চালাচ্ছে, আপনাদের কর্মসূচি কি?
আমরা প্রধানত গণহত্যার বিচার চাই, আহতদের চিকিৎসা এবং পুনর্বাসন চাই, নিহত পরিবারদের ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে, এটা আমাদের চাওয়া। আমরা কিছুদিন আগে চা শ্রমিকদের কনভেনশন করলাম, সেখানে চা শ্রমিকদের মজুরি ছয়শো টাকা আমরা দাবি করেছি, কিন্তু একশো আটাত্তর টাকা দেওয়া হয়, তাদের ভূমির অধিকার নাই। আমরা ভূমিহীনদের নিয়ে রংপুরে আন্দোলন করছি যে তাদের ভূমির অধিকার নাই, স্বাস্থ্যের অধিকার, শিক্ষার অধিকার। কৃষকদের নিয়ে আমরা কৃষিখাতে বরাদ্দ বাড়ানোর দাবি আমরা করেছি। সরকার বলছে যে বিনিয়োগের হার করবে বাংলাদেশকে, অথচ কৃষিখাতে বরাদ্দ বাড়ানো হয়নি, কৃষি সংস্কার কমিশন করা হয়নি। তাহলে পরিবর্তন যেটা আমরা চাচ্ছি সেই পরিবর্তনের জায়গা যে জায়গাগুলোতে হওয়া দরকার, বাংলাদেশের গরিব মানুষ, শ্রমজীবী মানুষের মুক্তির জন্য যে উদ্যোগগুলো নেওয়া দরকার, কৃষক শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, বৈষম্যহীন বাংলাদেশে যাওয়ার জন্য যে উদ্যোগগুলো নেওয়া দরকার, সরকার সেই উদ্যোগগুলো নিচ্ছে না। আমরা সেই বিভিন্ন সেক্টরে শ্রমজীবী মানুষ, গরিব মানুষ, চা শ্রমিক, ভূমিহীন, রিক্সা শ্রমিক এবং এখানে আপনার গার্মেন্টস শ্রমিক, সাধারণ ছাত্র, তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন ইস্যুতে তো এই আন্দোলনগুলো করছি এবং এই সচেতনতা তৈরি করার কাজ করছি।
জি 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 আপনারা কাজ করছেন।
আপনাদের কাজ সফলতার দ্বারপ্রান্তে এগিয়ে যাক, আমাদের সেই প্রত্যাশা থাকলো। দর্শক যারা Voter Train দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। দেখা হবে আগামী পর্বে।